আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজ শুক্রবার, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই গাড়িটা কেনার পরে আমার আজকেই হচ্ছে কি একটু লং ট্রিপ দিলাম, মানে আমার শালিকাকে পৌঁছে দিলাম কেরানীগঞ্জে। তো যে সমস্যাগুলো নিয়ে আমি এতদিন ছিলাম, গতকালকে লিফানের সার্ভিস সেন্টারে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার এই সমস্যার সবগুলো সমাধান হয়ে গেছে। কিন্তু আমার মিটারটা বারবার শুধু ব্লিঙ্ক করছে, ছেড়ে দিচ্ছে, আবার নিচ্ছে, ছেড়ে দিচ্ছে, আবার নিচ্ছে। তো এই প্রবলেমটা হয়তো ব্যাটারি থেকে হয়েছিল।
সামহাও আমার অডিও লাইনটা অফ হয়ে গেছে, যার কারণে আসলে আমার ফুটেজগুলো রয়ে গেছে, কিন্তু আমার অডিওগুলো আমি পাইনি, যার কারণে আপনাদের সাথে এইভাবেই কথা বলতে হচ্ছে। আসলে সেদিন মূলত ঘটনাটা ঘটেছে, আমি যখন যাত্রাবাড়ি ফ্লাইওভারে উঠবো, মানে ধোলাইপাড় থেকে যখন আমি উঠছিলাম, যে ফ্লাইওভারের উপরে প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল, যার কারণে উল্টা রাস্তা দিয়েই cng এসে ক্রস করে তারা নিচ দিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তো এই জিনিসটা আসলে আমাদের জন্য অনেক প্রবলেমের কারণ হচ্ছিল, যার কারণে এইখানটা একটু জ্যাম বেজে গিয়েছিল। অনেক cng আসলে উল্টা রাস্তায় ঢুকে পড়েছিল। এটা আসলে খুব সমস্যার একটা কারণ ছিল। অলরেডি আপনারা এই ফুটেজে দেখেছেন যে আসলে ঘটনাটা কি ঘটেছিল। মূলত আসলে ঘটনাটা এতটুকুই, প্রচণ্ড পরিমাণে জ্যামের কারণে সিএনজিগুলো উল্টো রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তো এই ছিল মূলত ঘটনা। তো সবাই আমরা সতর্ক হব এবং উল্টাপাল্টা গাড়ি চালানোর থেকে বিরত থাকব, traffic আইন মানার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। সালাম।